আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখেন তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে কথা বলবো যে আমাদের যেই সফট ফুড এবং হচ্ছে এগ ফুড, মানে এই দুইটা খাবার পাখিকে কখন দিবেন এবং কেন দিবেন এবং কীভাবে দিবেন সেগুলো নিয়ে কথা বলবো। তার আগে আপনারা যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দেবেন। সো কথা বলি, আজকে কথা বলবো হচ্ছে সফট ফুড নিয়ে এবং এগ ফুড নিয়ে। সফট ফুড দেখেন, সফট ফুড হচ্ছে বিভিন্ন প্রকার ডালের মিশ্রণ। এখানে হচ্ছে বিভিন্ন প্রকার ডালের মিশ্রণ আছে। এইটা আপনি পাখিকে যদি দেন তাহলে হচ্ছে ওদের ডালের যে চাহিদা, ফাইবারের যে চাহিদা সেটা কিন্তু পূর্ণ হবে। কিন্তু সফট ফুড আবার আপনি জাস্ট দিয়ে দিলেই হবে না, সফট ফুড প্রিপেয়ার করে দিতে হবে। যেমন হচ্ছে আপনি যখন প্রায় বিভিন্ন পদের ডাল, এখানে কিন্তু বিভিন্ন পদের ডালের মিশ্রণ, যেমন মুগ ডাল আছে, তারপর হচ্ছে আপনার এই যে বড় ডাল আছে, দেখেন এগুলো বিভিন্ন প্রকার ডালের মিশ্রণ, যেগুলো হচ্ছে আপনার পাখি কিন্তু ফাইবারের চাহিদা পূরণ করবে, ওদের হজম শক্তি বৃদ্ধি করবে। কিন্তু যদি আপনি এই সফট ফুডটাকে সরাসরি ওদেরকে দিয়ে দেন তাহলে কিন্তু ওদের ক্ষতি হবে। যদি সফট ফুডটাকে আপনি সরাসরি ওদেরকে দিয়ে দেন তাহলে ওদের ক্ষতি হবে, ওদের হচ্ছে ডাইজেশনের সমস্যা হতে পারে, ওদের হজম শক্তির সমস্যা হতে পারে এবং ওদের পেট খারাপও হতে পারে। সো আশা করি বোঝাতে পারছি যে সরাসরি ওদেরকে দেওয়া যাবে না। আপনি কী করবেন, রাতের বেলা আপনারা যদি সফট ফুডটা দিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে মূল কথা হচ্ছে আপনারা যদি সফট ফুডটা দিতে চান অবশ্যই রাতের বেলা পুরো ভিজিয়ে রাখতে হবে পানিতে, রাতে ঘুমানোর আগে ভিজিয়ে রাখবেন। দেন সকালে উঠে এই সফট ফুডটাকে আপনারা হচ্ছে জাস্ট মানে আপনার চুলায় হালকা আছে বা চুলায় একটা বলক উঠাবেন, পানিতে একটা বলক উঠালে জাস্ট আপনার নামিয়ে এটাকে আপনারা ইয়া করে নেবেন, এটাকে নামিয়ে ঠান্ডা করে দেন হচ্ছে পাখি চাইলে সার্ভ করতে পারেন। আপনাদের যাদের পাখি আছে এই খাবারটা যদি আপনারা না দেন তাহলে আপনারা অনেক বড় একটা মিস করে ফেলবেন। আপনারা হচ্ছে এখন কিন্তু ব্রিডিং সিজন, সো এই ব্রিডিং সিজনে আমি কিন্তু চেষ্টা করবো ওদেরকে 3 থেকে 4 দিন, 4 দিন হচ্ছে প্রতিদিন সকালে এই সফট ফুডটা ওদেরকে দেওয়ার। কিন্তু যারা আপনারা পাখি যখন ব্রিডিংয়ে চলে আসবে বা হচ্ছে বাচ্চায় চলে আসবে, বাচ্চা হোক মানে বেবি চলে আসবে বা বক্সে বা হাঁড়িতে, তখন কিন্তু আমি ওদেরকে এই খাবারটা দিব আরও বেশি, মানে প্রায় চেষ্টা করবো 7 দিন এদের সাথে আমি চেষ্টা করব বিভিন্ন ধরনের সবজি মিক্স করার। কোনো শাক না, বাচ্চা যখন আসবে তখন কিন্তু শাক দেওয়া যাবে না কোনোভাবেই। তো তখন তো আমি সবজি মিক্স করার চেষ্টা করব বা হচ্ছে ডিম মিক্স করার চেষ্টা করব। বাচ্চা যখন আসে তখন চেষ্টা করবেন যে সবজি শাকসবজিগুলো এড়াই চলার যতটা। কিন্তু এখন আপনি চাইলে এই সফট ফুডের সাথে আপনি চাইলে হচ্ছে এখন বিভিন্ন ধরনের শাক, বিভিন্ন ধরনের সবজি এগুলো অ্যাড করতে পারেন, বিভিন্ন ধরনের ডিম অ্যাড করতে পারেন, যেটাকে আমরা এগ ফুড বলি। আপনি এই সফট ফুডের সাথে যদি আপনি এগ ফুডটা অ্যাড করেন তাহলে হচ্ছে কিন্তু আপনার পাখি মানে একবারই খেতে পারবে এবং হচ্ছে ওরা বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল, প্রোটিন এগুলো চাহিদা পূরণ করতে পারবে। সো এগ ফুড কি? এগ ফুড হচ্ছে আপনার ডিম দিয়ে বানানো হয় যে ফুডগুলো, যেমন ডিম দিয়ে, ডিমের সাথে আপনি বিভিন্ন ধরনের শাক সবজি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের এই যে ডালের মিশ্রণ, এগুলো যদি একসাথে মিক্সড করে দেন তখন সেটাকে এগ ফুড বলা হয়। এগ ফুডটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। পাখির যখন বাচ্চা চলে আসে যখন বাচ্চা চলে আসে তখন শুধু শাক সবজি দিবেন না, শুধু হচ্ছে ডিমের সাথে এই যে আপনার এই যে সফট ফুডটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে হবে ইনশাআল্লাহ আশা করি। সো আশা করি বোঝাতে পারছি যে আপনাদের পাখির জন্য কোন সিজনে কখন কোনটা দিবেন। সো আশা করি বোঝাতে পারছি যে এটা কিন্তু অবশ্যই সিদ্ধ করে দিতে হবে, হালকা সিদ্ধ করে দিতে হবে। যদি সিদ্ধ করে না দেন তাহলে কিন্তু এইটা জীবাণুমুক্ত হবে না। সো জীবাণুমুক্ত না হলে তখন কিন্তু আপনার পাখির সমস্যা হবে। কারণ হচ্ছে আমি হালকা সিদ্ধ করে যাতে পাখির ডাইজেশনে কোনো সমস্যা না হয় বা পাখির হচ্ছে কখনো পেট খারাপ না হয়, এই জন্য আমি এটা কিন্তু অবশ্যই সিদ্ধ করে দিচ্ছি। এখন আমি এটাকে হালকা করে দিয়ে দেবো, বেশি দেবো না, কারণ হচ্ছে খুব বেশি প্রয়োজনও নেই আমার। সো আমি এখান থেকে হচ্ছে অল্প অল্প করে দিয়ে দেবো। সো সেই ভিডিওটা না করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে পাখিকে দিতে হবে। অবশ্যই আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন এবং পরের দিন সেটাকে হালকা সিদ্ধ করে তারপর ওদেরকে পাখিকে খেতে দেবেন। সো আশা করি সবাইকে বোঝাতে পারছি, ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন সম্পূর্ণ সবাইকে অনেক বেশি ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।